আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। দেখে তো নিশ্চয়ই বুঝে গেছেন আমি কি রেসিপি নিয়ে চলে আসলাম। একদম শর্টকাটে কম সময়ে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব হাজির বিরিয়ানি রেসিপি। ইনশাল্লাহ এটা বাইরের কেনা হাজির বিরিয়ানি থেকে আরও অনেক বেশি মজাদার হবে ইনশাল্লাহ। আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারি যে আমার ভিডিওটি ফলো করে সেমভাবে আপনারা রান্না করলে আপনার রান্নাটাও হবে একদম পারফেক্টলি হয়ে যাবে। দেখুন কি সুন্দর একদম ঝরঝরে সুন্দর একটা চাল আরেকটা চালের সাথে লেগে যাচ্ছে না, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তাহলে রান্নাটি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করা যাক। এখানে আমি গ্যাসের চুলায় আগে থেকে একটি বড় সাইজের হাঁড়ি বসিয়ে দিয়েছি। চুলা কিন্তু অন করা হয়ে গেছে। এখানে আমি এক কাপ সয়াবিন তেল আর ঘি দিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি ঘি দিয়ে করব। ঘি দিয়ে করলে ফ্লেভারটা ভালো আসে, তাই দিয়ে দিয়েছি। আর এখানে আস্ত কিছু মশলা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভেজে নিব। তারপরে এখানে এক বাটি পেঁয়াজ, এটাকে আমি ব্লেন্ডারে বেটে নিয়েছিলাম, তারপর এটা দিয়ে দিব। এই বিরিয়ানিটা রান্না করতে গেলে পেঁয়াজ এরকম ব্লেন্ডারে বা পাটায় বেটে নেবেন, আস্ত পেঁয়াজ কুচি করে দেওয়া যাবে না। তারপর এটাকে হালকা সময় ধরে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিব আদা আর রসুন বাটা, আমি একসাথে এটাকে বেটে নিয়েছি। এটা তিন চা চামচ দিয়ে দিলাম আমি। পেঁয়াজ আর আদা রসুন বাটাটা আমি দুই তিন মিনিট ভেজে নিব। দেখুন এটা আমি দুই তিন মিনিট ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব বিরিয়ানির সেই মশলাটা যেটা আমি আগে থেকে বানিয়ে রেখেছি। এখানে শাহি জিরা, নর্মাল জিরা, সমস্ত মশলা, জয়ফল, জয়ত্রী, এরকম আরও নানা রকমের যে বিরিয়ানির মশলা আছে আমি একসাথে তারপর পাটায় বেটে নিয়েছি। এটা আমি এক বাটি নিয়েছি, হাফ বাটি এখানে অ্যাড করলাম, পুরোটা লাগবে না। তারপর দিয়ে দিব টক দই। ছোট সাইজের একটি গ্লাসে এক গ্লাস টক দই আমি অ্যাড করেছি। দিয়ে এই মশলাগুলো একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। পাঁচ থেকে ছয়টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল পছন্দ করেন কাঁচামরিচটা ভেঙে দিতে পারেন, আমি আস্ত দিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা যে যার স্বাদ মতো বুঝে দিবেন। তারপর দিয়ে দিলাম শুকনো মরিচের ফাঁকি এক চা চামচ। এরপর দিয়ে দিলাম ধনিয়া ফাঁকি দেড় চা চামচ। এই সমস্ত মশলাগুলো দেওয়ার পর এখন আমি ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে একটু কষিয়ে নিব। মশলাগুলো কষিয়ে কাঁচা গন্ধটা দূর করে নিব। আমার মশলা কিন্তু প্রায় কষানো হয়েছে। এখন আমি এখানে গরুর মাংস দিয়ে দিব। এখানে দেড় কেজির মতো গরুর মাংস আছে। এটাকে আমি একদম ছোট ছোট সাইজের করে কেটে নিয়েছি। আর এটাকে পাঁচ থেকে ছয়বার ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। আপনারা চাইলে মাংস সাইজটা আরও বড় করে নিতে পারেন।
তো এখন আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা ঢেকে রান্না করব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন মাংসের গা থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু মাংস কষানোর সময় কোনো রকম পানি অ্যাড করিনি। এখন কিন্তু খুব ভালো পানি এখান থেকে বের হয়ে গেছে মাংস থেকে। এরপর একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি আবারও এটাকে নেড়ে চেড়ে ঢাকনা ডেকে রান্না করব বিশ মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটে। বিশ মিনিট পর দেখুন আমি ঢাকনাটা তুলে নিলাম, আবারও নেড়ে চেড়ে দিব। এই বিশ মিনিটের মধ্যে আমি দু একবার ঢাকনা ঢাকনা তুলে চেক করে নিয়েছিলাম। এখন আমার মাংসগুলো প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। আমি একটা বাটিতে মাংসগুলো উঠিয়ে নিব। এই মাংসটা সিদ্ধ হতে মোট তিরিশ মিনিট সময় নিয়েছে। এখন আমি এই তেলের মধ্যেই, এই মশলার মধ্যেই চালটা ভেজে নিব। এখানে আমি চিনি গুঁড়া পোলার চালটা নিয়েছি। মেজারমেন্ট কাপের চার কাপ চাল হবে এখানে নিয়েছি। চালটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। সম্পূর্ণ চালটা দেওয়ার পর এই মশলার সাথে ভালো করে একটু নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে আর ভেজে নিতে হবে ভালো করে। একটু সময় নিয়ে এটাকে নেড়েচেড়ে অনবরত ভালো করে একটু ভেজে নিব আমি। পাঁচ মিনিটের মতো এটা ভেজে নিলে হয়ে যাবে। চাল বাছতে বাছতে একদম পুড়ে ফেলার দরকার নেই, পাঁচ মিনিটের মতো ভেজে নেবেন। যখন একটি ছিটছিট শব্দ আসবে চালের গা থেকে তখনই বুঝবেন যে চালটা ভাজা হয়ে গেছে। আর দেখবেন কড়াইয়ের মধ্যে একদম লেগে লেগে যাচ্ছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে চালটা ভাজা হয়ে গেছে। কথা বলতে বলতে কিন্তু আমার চালটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পানি দিয়ে দিব। এখানে আমি ঠান্ডা পানিটাই আজকে ইউজ করব। মেজারমেন্ট কাপের চার কাপ চাল দিয়েছিলাম, এর জন্য আমি ওই মেজারমেন্ট কাপ দিয়ে আট কাপ পানি মেপে রেখেছিলাম আগে থেকে। এই পানিটা আমি এখানে দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন চালের জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যে যা স্বাদ মতো লবণটা অ্যাড করবেন। তারপর ঢাকনা ডেকে এটাকে বলক তুলে নিব। আমার চালটার গায়ে কিন্তু বলক চলে এসেছে। এবার এটাকে একদম মিডিয়াম আঁচে করে আবারও ঢাকনা ডেকে রান্না করব দশ মিনিটের জন্য। আস্ত কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। এবার এই যে দশ মিনিট পর একদম মিডিয়ামে আছে কিন্তু আমি এ পর্যায়ে রেখেছিলাম চালটা। আমি কিন্তু এখন চালটাকে ঢাকনা তুলে কোনো নাড়াচাড়া করিনি। এই পর্যায়ে মাংসটা সুন্দর করে দিয়ে আবার আমি ঢাকনা ডেকে দিলাম আরও দশ মিনিটের জন্য। মনে রাখবেন এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই মিডিয়াম হিটে করে রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকতে পারে। এখন আমি দশ মিনিট পর আবারও এটাকে নেড়ে চেড়ে একদম মাংস মিশিয়ে নিয়েছি চালের সাথে। তারপর একটু গ্রানের জন্য দিয়ে দিব, উপরে একটু ঘি ছিটিয়ে দিয়ে দিলাম।
তারপর আস্ত কিছু কাঁচামরিচ আর এখানে চিনি আমি দিয়ে দিলাম। চালটা একদম পারফেক্টলি সিদ্ধ হলে তারপরে কিন্তু চিনিটা অ্যাড করতে হবে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি প্লিজ দেখে যাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।